যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় তিন মিনিট একুশ সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
মাঝে মধ্যে তো চাইছিলাম যে সুইসাইড করি।
কি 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 আরেকবার বলুন কি?
তিন মিনিট একুশ সেকেন্ডের কী ভিডিও সেটা জানার আমারও খুব আগ্রহ, আর সেজন্য আমি চলে গেলাম ফেসবুকে। সেখানে আমি চার্জ দিলাম তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও। তখন দেখি এই অসভ্য অসভ্য ভিডিওগুলো আমার সামনে সাজেস্ট করতেছে। তখন আমি আস্তাগফিরুল্লাহ বলে তাড়াতাড়ি বের হয়ে গেলাম।
যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় তিন মিনিট একুশ সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
এটা
তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা হচ্ছে তাদের জীবনের সফলতা। এটা ভাইরাল হওয়ার পর তাদের পেজে প্রচুর পরিমাণ ফলোয়ার চলে আসছে এবং প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে। পিচ্চি থেকে বুড়া এখন তাদেরকে সবাই চিনে, তাদের ভিডিও সবাই দেখে।
এটা আপনাদের মেক করা ছিল এবং এটা আপনারা ইচ্ছাকৃতভাবে এটা প্রকাশ করেন যাতে আপনারা লাইমলাইটে আসতে পারেন, এটা কতটুকু সত্য?
আচ্ছা, আপনি যদি বুঝের মানুষ হন,
চোর কখনো চুরি করে শিকার যাবে না, এটা সত্য। কিন্তু এই তোহা কী বলতে চাচ্ছে আমি আপনাদের একটু দেখাই।
অ্যাক্সিডেন্টালি যখন এই ব্যাপারটা ঘটে তখন আমাদের পেজে ফলোয়ার আড়াই লক্ষের মতো। আমাদেরকে এমন কোনো মানুষ নেই যে চেনে না।
এই দুধে দোয়া তুলসী পাতা লোকটা বলতেছে যে যখন তার লিঙ্কটা ভাইরাল হয় তখন তার ফলোয়ার ছিল আড়াই লক্ষ এবং কি তাকে বাংলাদেশের সবাই চিনে, এমন কেউ নেই যে তাকে চিনে না। যখন লিঙ্কটা ভাইরাল হয় এর আগে থেকে ওকে চিনতেন কি না আমাদের এই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানান। আর আমি আমি ব্যক্তিগতভাবে যদি বলি তার ভিডিও আমার সামনে কখনোই আসে নাই।